দেখবেন কিছু মুসল্লি আছে, মানে তারা বাচ্চাদেরকে দেখতে পারে না, মানে শিশুদেরকে দেখতে পারে না। শিশুরা মসজিদে এলেই তাদের মানে গায়ে আগুন আগুন ধরে যায়। নামাজে কেউ কোনো শিশু যদি নামাজের অবস্থায়, কোনো বাচ্চা যদি নামাজের অবস্থায় ছোটাছুটি করে বা দৌড়াদৌড়ি করে বা মারামারি করে বা গল্প করে বা কান্নাকাটি করে বা হাসি তামাশা করে বা মুসল্লির সামনে দিয়ে হাঁটাহাঁটি করে বা কোনো মুসল্লির গায়ে যদি চড়ে বসে যায় পিঠে, তো নামাজ শেষ হতে না হতে কিছু মুসল্লি তারপর ঝাঁপিয়ে পড়ে যায়, পড়ে যায় না? ঝাঁপিয়ে পড়ে যায়, তাকে রাগ দেখায়, মেজাজ দেখায়, তাকে বকাবকি করে, এমনকি মারধর করে, তাকে ধমক দিয়ে মসজিদ থেকে বার করে দেয়, টেনে হিচড়ে তাকে মসজিদ থেকে বার করে দেয়। জি, আপনি যে শিশুটিকে টেনে হিচড়ে মসজিদ থেকে বার করে দিলেন, ওই শিশুটা কি ভাববে? ও মনে মনে ভাববে যে আল্লাহর ঘর পবিত্র ঘর, আমি জানতাম ওটা শান্তির জায়গা, ওখানে গেলে শান্তি পাওয়া যায়, আর সেইখানে গিয়ে আমার অশান্তি, সেখানে গেলেই আমাকে মারধর করছে, সেখানে গেলে আমাকে বকাঝকা করছে, মানুষের মেজাজ, মানুষ আমাকে রোগ রাগ দেখাচ্ছে, চোখ দেখাচ্ছে, যা মসজিদে আমি যাব না। এইভাবে ওই সন্তান মসজিদ আসা বন্ধ করে দেয়, দেয় না? মসজিদ আসা বন্ধ করে দিয়ে আস্তে আস্তে করে এই সন্তান ওই শিশু খারাপের সাথে জড়িয়ে যায়, অন্যায়ের পথে হাঁটতে শুরু করে দেয়। আর এর জন্য আপনি দায়ী। এর জন্য দায়ী কে? আপনি। আপনি কেন বাচ্চাটাকে ধমক দিয়ে মসজিদ থেকে বার করতে গেলেন? আপনাকে এই অনুমতি অর্ডার কে দিয়েছে? কে বলেছে যে বাচ্চাকে মসজিদ থেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করতে হবে? বাচ্চারা এসে মসজিদে ছুটাছুটি করবে, দৌড়াদৌড়ি করবে, আপনার সামনে দিয়ে হাঁটাচলা করবে, আপনার কোনো সময় পিঠে চড়ে বসবে, আপনার কাপড় ধরে টানবে, কোনো সময় কান্নাকাটি করবে, কোনো সময় দরজা জানলা নিয়ে খেলাখেলি খেলাধুলা করবে। এটা হলো স্বাভাবিক। আর আপনি ঘুরে কি করছেন? নামাজ শেষ হতে না হতে আপনাদের মধ্যে হট্টগোল শুরু হয়ে যাচ্ছে, হট্টগোল চেঁচাচেঁচি আরম্ভ হয়ে যাচ্ছে। ক্ষতিটা কার হচ্ছে? অত অবুঝ শিশু, মাসুম বাচ্চা, তার তো কোনো গুনাহ নেই, পাপ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রুফিয়াল কালাম, নবী বলেছেন বাচ্চার অপর থেকে, শিশুর অপর থেকে কলম থেকে উঠিয়ে নেওয়া হয়েছে। রুফিয়াল কালাম, বাচ্চার অপর থেকে কলম থেকে উঠিয়ে নেওয়া হয়েছে। সে যদি কোনো অন্যায় পাপ করে তার পাপ লেখা হয় না, গুনাহ লেখা হয় না। তাহলে ক্ষতিটা কার হচ্ছে? আপনি নামাজ শেষ করে হট্টগোল শুরু করে দিলেন, ক্ষতিটা তো আপনারই হলো। আপনার ওই হট্টগোলের কারণে কিছু মুসলিম নামাজে ডিস্টার্ব হলো, তার ক্ষতি হলো, তাহলে গুনাহটা তো আপনারই হলো, পাপ তো আপনারই হলো। অতএব তাদেরকে শ্রদ্ধা করতে হবে, ভালোবাসতে হবে। যে বা যারা মসজিদে বাচ্চাদেরকে দেখলে গায়ে আগুন ধরে যায়।